হ্যাঁ বলছি এখন আমাদের খাওয়া শেষ, এই মুহূর্তে বিপ্লব ভাই তার বজনি নিয়ে যাবে, তার হলো আপন কোলের বউ।
আচ্ছা,
ঠিক আছে, এখন যদি
আমার বদজন্য নিয়ে যাচ্ছি, আরে তোমার বদজন্য নাকি সব আমার সব দোষ।
ভাই আছে তো
ও আচ্ছা,
ভাই, এই স্ক্রিনটা মিস না হোক ভাই, এই স্ক্রিনটা দেখাই লাগবে।
ভালো লাগবে।
আসলে এইটা যদি না নিয়ে যাই তার আজকে রাত্রে ভাত খাওয়া হারাম হয়ে যাবে।
শুধু ভাত নাই ভাই, মারি
আমি বলছি শোন, বউ আছে যার, খেসরি যাবে তার।
যাবে না।
কি ভাই,
কথা এই যে ওদের বউ না হলে যাবে না। হয়ে গেল।
আমাদের আঁকায় আগুন দেওয়া হয়ে গেল, হাঁড়িতে তেল দেওয়া হয়ে গেল, আমাদের রাঁধুনি সে রান্নায় ব্যস্ত হয়ে গেল, আমরাও ব্যস্ত হয়ে গেলাম কাজে। তো কাজ করতে করতে আজকের ভিডিওটা শুরু করা যাক, চলুন। পেঁয়াজটা আসলে ভিতরের তেলে যেভাবে জ্বলতেছে ফুটতেছে দারুণ লাগছে। তো আমরা আসলে আঁকায় পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এর পরবর্তীতে মশলা, গরম মশলা, যে মশলাটা সেগুলো আমরা আস্তে আস্তে সব কিছু দিয়ে দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া হবে, আমাদের প্রধান যে শেফ সে একটু নাড়াচাড়া করছে জিনিসটা মিক্সিং করার জন্য। কাঙ্ক্ষিত যেই খাসা, কি জানো ভাই, সাদা সাদা খাসির গোশটা আসলে ভিতরে ডেক্সির ভিতরে চলে যাচ্ছে।
সাদা হাসে ঢেলে দে একবারে, পানি নিংড়ে দে, পানি নিংড়ে ঢেলে দে,
সে কাঙ্ক্ষিত সেই সাদা খাসির মাংসটা আঁকার ভিতরে নাড়াচাড়া করতেছে আমাদের সেই প্রধান আটরশি থেকে আগত আমাদের প্রধান শেফ এবং আজকের আয়োজনের মূল হোস্ট সে।
ঝাল কর, ঝাল কর, ঝাল কর,
তার আসলে ইউটিউব চ্যানেল বিকৃত উপলক্ষে আমাদেরকে আজকে যে আয়োজনটা করে খাওয়াচ্ছে, দারুণ একটা আয়োজন।
লবণটা স্যার
মাংসের যে ঝাঁঝালো ফ্লেভার, অর্থাৎ ঝাঁঝালো যে কালারটা, সেটা কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে। তো লবণ ইতিমধ্যে আমরা লবণ দিয়ে দিলাম। আর এদিকে নাড়াচাড়া চলতেছে, আর দেখার জন্য তো পাবলিক কিছু থাকেই, আর ভিডিও করার জন্য তো পাবলিক কিছু থাকেই, পাবলিক কিছু থাকেই। যে চালটা সেটা আসলে ডেক্সির ভিতরে চলে গেছে। তো মাংস আর এই চালের যে মিশ্রণ, এটা আসলে দারুণ লাগছে, কিন্তু খাওয়ার সময় আসলে কীরকম লাগবে এটা আসলে বলা যাচ্ছে না। তবে আবারও চালটা ডেক্সির ভিতরে চলে গেল। তো চলুন রান্না শুরু করা যাক।
রান্নাটা মশলা টশলা সব ওকে হয়ে গেছে। সে আসলে এখনই ঢাকনাটা আসলে ডেক্সির ওপর উঠে পড়বে।
পানি নিয়ে দিন
এই সেই ঢাকনাটা আসলে আমাদের সে কাঙ্ক্ষিত সেই খিচুড়ি বিরিয়ানির উপরে পড়ে যাবে। ও দারুণ!
হয়েছে নাকি? এইভাবে নাকি?
এখন আমরা ওয়েটিংয়ে থাকবো।
এইভাবে
হ্যাঁ হ্যাঁ, এরকম শব্দ না হলে কোনো কিছু হবে না।
দেখি ভাই বাড়ি
তো এখন আমরা আসলে একটু গল্প গুজব করব, কারণ এই খাবারটা ততক্ষণ হোক। আমরা একটু দেখবো আসলে যে কালারটা, সে কালারটা চলে এসেছে, কিন্তু আসলে স্বাদ হবে কি বলতে পারছি না আমরা। তো আসলে নাড়াচাড়া চলছে। আমাদের সে পীর বাবা অর্থাৎ রাসেল বাবা অর্থাৎ আটরশি বাবা, সে আসলে নাড়াচাড়ার মধ্য দিয়েই আসলে আজকের যে পিকনিকটা সেটা আসলে শেষের দিকে প্রায় চলে এসছে।
বাসটা তো বেরিয়ে গেছে।
এখন আমরা শুধু খাবারটা হয়ে গিয়েছে, এখন আমরা শুধু খাওয়ার অপেক্ষা।
ওইটা কি করে এরপর দিছ
আসলে আমাদের সেই খিচুড়ি গোশ বিরিয়ানি তো আর বলা যাচ্ছে না, না ভাই? দেখি একটু আমরা চেক করে দেখি ভাই।
ভাই।
আজকে এইমাত্র আজকে শুধু আজকের দিনটাই দেখলাম যে আসলে প্রধান যে শেফ তার মাথাটা ঠান্ডা। আসলে সে আজকে নির্বিড় পরিবেশ, বটের ছায়া, এই যে বট গাছ, বট গাছের নিচে আজকে সব খাওয়া দাওয়ার একটি আয়োজন এখানেই চলবে, এখানেই শুরু হবে
এ পামা ধুয়ে আসি বলে, তো পাই মহিলা বলে।
আমাদের খাওয়া দাওয়া, সে রান্না বাড়া, সে
রাজু সামনে মক্কেল কি যাবে?
রেন্দে রেন্দে অভ্যাস তো। আট রশির পীর বাবা না আট রশির রান্না বাবা।
রান্না বাবা
ভাই বলেন, আপনার রান্নার এত প্রশংসা ব্যাপারটা কি? আপনার কি সিক্রেট মাসালা আছে নাকি ভাই?
ব্যাপারটা একটা আছে, ব্যাপারটা একটা আছে।
ভাই কি ব্যাপার ভাই?
বউ হচ্ছে পার উপর পা দিলে তাই সে রাইন্দে দেয়।
ও এতদিন পরে আসল সত্যটা আসলে আজকে প্রকাশ করে দিয়েছে আমাদের প্রাণপ্রিয় বিপ্লব ভাই।
থাক ভাই থাক থাক।
সেই সেই সে
এই ভিডিও করছিস?
না ভাই ভুলে
হ্যাঁ তুমি তো ওইটাই করছো, তুমি খাও কত তুমি?
না না, ও আমার বলতে নিষেধ করে হলো। দাও পেঁয়াজ দাও,
ভাই, এই যে আপনার এই যে গোপন কথা তথ্য পাশে ফাঁস হয়ে গেল, এই আপনি কি বলবেন?
খাইয়ে এসে খাইতে হবে না,
লেবু দিও, লেবু দিও।
কিছু করার নেই, যে যে কাজ করে তার সে কথা বলে অভ্যাস, সে সেটা করে, এই জন্যই তার বলে অভ্যাস।
আল্লাহ কি
কি বলছেন এবার বলেন।
বলছি কথা হচ্ছে আমার যে এখন খাতে হলে হাইগে এসে খাইতে হবে, না এটা নিয়ে যেয়ে
হ্যাঁ
ভাই পানি।
খাইতে হবে।
এবারটা বলো বিপ্লব ভাই পাশে বসবো বলো।
নিয়ে যেয়ে ভাই তুই নিয়ে যা, নিয়ে যা, বসে বসে
আর আছে সেদিন তো মেলা দেরি হয়ে গেল, কালকে আবার
না না বন্ধু অবশ্যই সে কম খাবে,
আসলে
রনিরটা, দাদারটা, আমারটা তিনজনেরটাই খাইছি।
কার না খাবে নাকি?
তোর কথা সত্যি সত্যি কথা।
খাবার সময় দুনিয়াবি কথাবার্তা না বলি।
দাদা কি বললেন দাদা?
খাবার সময় দুনিয়াবি কথাবার্তা না বলি,
আস্তাগফিরুল্লাহ।
আমরা খাবার ধ্যানে থাকি।
বলেন আপনার মনের অনুভূতিটা একটু বলেন, কি হয়েছে, কি কার কয় প্লেট দিয়ে সে অভিযোগটা বলেন।
না, এখানে সবাই 2 প্লেট করে দিয়েছে, আরিফ ভাই বলছে আমি 3 প্লেট খাইলাম।
আপনার 3 প্লেট কিরা?
আরিফ ভাই 3 প্লেট খাইলো, তো আরিফ ভাই 3 প্লেট দিয়েছে আর আমাদের 2 প্লেট করে দিয়েছে।
আচ্ছা,
কিন্তু এটা রাসেল ভাই ঠিক হয় নাই।
না না, এ বৈষম্য করে ফেলা হয়েছে।
না, এগুলো খাইয়ে দিয়ে বন্যা, এই যে বদনাম, এগুলো ঠিক না।
মামুন ভাই আসলে বেল যে খাইয়ে দিয়ে বেল আটকাইতে পারছে না, খুবই দুঃখজনক যে আমাদের দাদা 2 প্লেট দিয়েছেন আর আছে আরিফ ভাই 3 প্লেট দিয়েছেন।
আমরা খুলতে পারতাম।
আসলে ঘটনা ঘটনা
আসলে এখানে সবাই আনলিমিটেড আছে, আসলে দাদা পারে না, পরে বলবো সেটা বলছে না।
দাদা কি মানে এখানে পারে না নাকি?
দাদা কোনো জায়গায় পারে না।
কোন দিকে যাচ্ছে দাদা? লাইন গেট কোন দিকে যাচ্ছে?
আসলে দাদা যে কোন জায়গায় পারে না এটা আমাদের জানতে হবে। হ্যাঁ,
তবে আমাদের রাসেল ভাইয়ের রান্নাটা খুব সুন্দর এবং তার হাতের কাজ সবই ভালো।
নাইম ভাই, রিফাত ভাই কাছে দাও।
হাতের কাজ এখান দেখলাম সবই ভালো, কিন্তু বাদ বাকি কেমন বাসায় নাগাল বোঝা যাবে না। ধন্যবাদ রাসেল।
আসলে কোন হাতের কাজের কথা আপনাকে বলতে চেয়েছে?
এ জুতো পাইতে কেন?
নাম
কটা গোশ বের করে দেখেন, এই যে ফিনিশিং রাসেল ভাই পার্সেলে কটা পলিথিন লোড করা অভ্যাস আসলে।
200 টাকা।
আটরশি আসলে
তার নেই পলিথিন নেই।
তো সে আটরশি বাবার পলিথিনই ওইটা।
ওই
আটরশিদের বাবাদের আসলে পলিথিন লোড করে অভ্যাস।
আরে ভাই আমি তো জানি, এটা আমি নেওয়ার জন্য এমনিতে বাড়িতে দুটো এনে এলাম।
বোতল কি শেষ? বোতল
ও ওই প্লেট আছে রে, প্লেট নিচ্ছি আমি।
একবার।
আরে
কি কি?
পাওয়া যাবেন তো?